নবীন্দবা মৎস্য সমবায় সমিতির কমিটি গঠন 14ই নভেম্বর 2025 নওদা থানার কেদারচাঁদপুর 1 গ্রাম পঞ্চায়েতের অধীনে নবেন্দু বা মৎস্য সমবায় সমিতির নির্বাচন কমপ্লিট হয়। আজ সকালে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে নতুন কমিটি গঠন হয়। আজকের এই কমিটি গঠনের সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মডুল, এছাড়াও এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
উপস্থিত সকলকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস এবং কেদারচাঁদপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেকটা দিন যেভাবে মানবিক মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা বাংলা জুড়ে মানুষের উন্নয়ন এবং উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, সেখানে এবারেও বাজেটে আপনারা দেখেছেন সাধারণ মানুষকে সামনে ঘিরে দলনেত্রীর সমস্ত বাজেটই একদম প্রত্যন্ত গ্রামের মানুষকে সামনে রেখে। আমরাও চাইছি গ্রাম্য মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য এবং সচ্ছলতা আসুক। নবীনডোবা মৎস্যজীবী সমবায় সমিতি এখানকার কেদারচাঁদপুর 1 নম্বর অঞ্চলের খুবই প্রান্তিক মানুষ, যারা প্রতিদিনই তাদের মাছ বিকিকিনি, মাছ ধরা, মাছ চাষ, তাদের ভেতরেই জীবিকা নির্বাহ হয়। এই সমিতি দীর্ঘ 50 বছর ধরে মানুষের স্বার্থে মানুষের মাঝে থেকে কাজ করে চলেছে। মাঝে কিছু বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে বামফ্রন্টের হাত ধরে। আবারও এবার মনে হয়েছে আমাদের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় নবীনডোবা সমবায় সমিতির এই মৎস্য সমবায় সমিতির আমরা 14ই নভেম্বর ইলেকশন কমপ্লিট করেছিলাম। সেই ইলেকশনের পরবর্তীতে বিভিন্ন সময়ে আলাপ আলোচনার ভেতরে আজকে এই সমবায় সমিতির পরিচালন মণ্ডলীর একটা বডি গঠন করা হলো। বডিতে আমি প্রথমেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো যাদেরকে সামনে আনা হয়েছে, যাদের ঘাড়ে দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে। কুশল হালদার মহাশয়, তিনি এই সমবায় সমিতির সম্মানীয় সভাপতির পদ প্রত্যেকের সহমত এবং সমর্থনের ভিত্তিতে অর্জন করেছেন। দ্বিতীয় নাম আমাদের কাছে ভাইস প্রেসিডেন্ট হিসাবে অভিজিৎ হালদার, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। কণিকা হালদার প্যানেলে রাখা হয়েছে। এখানে আমরা রেখেছি দেবাশিসকে আমাদের সম্পাদকের ভূমিকায়। সর্বজিৎ দা অঞ্চল কংগ্রেসের নেতৃত্বের জায়গায় ছিল, সেই জায়গা ছেড়ে সেও আমাদের মাঝে দল গ্রহণ করেছে। আমরা তাকেও সম্মান দেওয়ার চেষ্টা করেছি। সহ সম্পাদকের পদ অলঙ্কৃত করে তিনি বডিতে থাকবেন। সাথে থাকছেন আমাদের বয়স কম জুনিয়র ছেলে, তাদের প্রতি অনেক আমাদের আস্থা। লঙ্কেশ্বর হালদার, তারা দলের সাথে জুড়ে থাকুক, ভালো কাজ করুক। লঙ্কেশ্বরকেও কোষাধ্যক্ষ পদে আমরা বসিয়েছি। ওভারঅল পরিচালন মণ্ডলী যারাই আছেন, প্রত্যেকের প্রতি আমাদের অনেক শুভেচ্ছা, ধন্যবাদ রইল। সুব্রতবাবু আছেন এখানে, অভিজ্ঞ মানুষ, বয়স সমৃদ্ধ, তাকেও আমরা সম্মান জানিয়ে প্যানেলে রেখেছি, চেয়ারম্যান করেছি। সকলকে সাথে নিয়ে 14 জনের বডি, পঞ্চায়েত নমিনি, তারও চেষ্টা করা হচ্ছে, আবেদন করা হয়েছে কোনো একজন। আমরা চাইব যে দলের শক্তি এবং শৃঙ্খলা সমৃদ্ধিতে যাদের ভূমিকা অনস্বীকার্য হবে, কোনো একজনকে সামনে নিয়ে আসতে, সে পদ্ধতিও চলছে। প্রত্যেককে আরও একবার অনেক ধন্যবাদ। সাথে ধন্যবাদ দেব পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম, তিনি আমাদের মাঝে এসে যুক্ত হয়েছেন। ধন্যবাদ দেব নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, মাঝে এসে দাঁড়িয়েছেন দলের প্রয়োজনে। ধন্যবাদ জানাবো অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসার শেখ থেকে শুরু করে এখানকার পঞ্চায়েত প্রধান প্রতিনিধি সৌমেন মাহাতো, সৌমেন মণ্ডল, গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের ছোট ভাই আসমাইল থেকে শুরু করে তোজামুদ্দিন, অজিত দা থেকে শুরু করে আমাদের অজয় দা, উপপ্রধান ব্রজদা, সকলকে সাথে নিয়ে এবং নেতৃত্ব সঞ্জয় দ্বারা থেকে শুরু করে যারাই আছেন, ভোলানাথ বাবুরা আছেন, সকলকে চাইবো যে আপনারাও জুড়ে থাকুন। প্রত্যেকের লক্ষ্য সাধারণ মানুষের হয়ে কাজ করার, তার কারণ নেত্রীর নির্দেশ মায়ের সাথে, মাটির সাথে, মানুষের সাথে জুড়ে থাকবার। সেই উদ্যোগ এবং প্রয়াসকে আসুন আমরা সকলে মিলে সহযোগিতার ভেতর দিয়ে, সমর্থনের ভেতর দিয়ে এবং নিজেদের উদ্যোগের ভেতর দিয়ে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 89।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।